আমরা এখন চলে এসেছি একটি USATO মার্কেটে। এটার মধ্যে হচ্ছে সেকেন্ড হ্যান্ড অনেক অনেক জিনিসপত্র পাওয়া যায়। শুধু সেকেন্ড হ্যান্ড না, অনেক অনেক বছরের পুরাতন জিনিসপত্র এখানে পাবেন। বাট দামগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত বেশি এত বেশি সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের প্রাইস। এই যে এই কানের দুলটার প্রাইস হচ্ছে একশো আশি ইউরো। এই বেলটার প্রাইস হচ্ছে একশো আঠাশ ইউরো।
এই ব্যাগটা পাঁচশো আশি ইউরো উজাতো,
এই সাদা ব্যাগটার প্রাইস পাঁচশো আশি ইউরো। এই জুতাটার প্রাইস পাঁচশো আশি ইউরো। তা হচ্ছে এটা একটা সেকেন্ড হ্যান্ড জুতা। এই ব্যাগটা হচ্ছে একশো পঞ্চাশ ইউরো। এই ছোট ছোট এটার প্রাইস হচ্ছে একশো আশি ইউরো কানের দুল।
তেরোশো ইউরো,
এটা দেখা যাও, এটা দেখো, এই লকেট সহকারে এটার প্রাইস হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ ইউরো ডায়মন্ডের।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ডায়মন্ডের। হুম,
এটা হচ্ছে তিন হাজার টাকার ডায়মন্ডের আংটি। এটা বারোশো, হ্যাঁ সাতশো। এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ ইউরো।
বাবা আজকে নতুন পাথর আসছে।
অনেক আগের সিডি, আশি ইউরো। স্পিকার।
হাতের মেশিন আছে মেঘলা,
এখানে অনেক অনেক বইও আছে।
মেঘলা
হ্যাঁ দেখতেছি। এটা কি জিনিস? এটা পড়ো তো, এটা
কোনটা? এটা রিপারার, এটা রাডিও।
রেডিও, বহুত আগের মনে হয়।
হ্যাঁ, এই যে রাডিও, রাডিও কালেকশন, এটাও রাডিও বাবা।
পাপা এটা কি?
এটার দাম এখনো বত্রিশ ইউরো। আর এই যে আরেকটা আছে হচ্ছে পঁয়ত্রিশ ইউরো। এটা টিভি না রেডিও বাবু। এটাতে আগে মানুষ গান শুনতো, খবর শুনতো।
ভাইয়া
ওয়াও, দেখি তাকাও।
নিয়ে যাবো
এখানে হচ্ছে গিয়ে সেলাই মেশিনও আছে হাতের, চল্লিশ ইউরো। এটা প্রাইস হচ্ছে চল্লিশ ইউরো।
এদিক দা,
টিভিও আছে এখানে বড় বড়, পঞ্চান্ন ইউরো। এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ ইউরো। আর এই ছবিটার দাম হচ্ছে আশি ইউরো। এটার দাম হচ্ছে আশি ইউরো। এটার দাম হচ্ছে পঁচাত্তর ইউরো। এখানে ঘড়িও আছে, ভালো ওজন এই ঘড়িটার।
পাথরের।
হুম, এই ঘড়িটার দাম মাত্র পাঁচ ইউরো। এটার দাম সাত ইউরো।
টাইপিং মেশিন অনেক আগের, পনেরো ইউরো। অনেক আগের থাল বাসন আছে, এটার দাম বাইশ ইউরো, ভালো হেভি। এটার দাম দুই ইউরো। ঝাড়বাতি, এটার দাম হচ্ছে একশো পঁচিশ ইউরো, সুন্দর আছে ঝাড়বাতিটা। এটার দাম হচ্ছে তিনশো দশ ইউরো। এটা যেমন সুন্দর, এটা প্রাইসটাও একশো ষাট ইউরো। ছোট্ট একটা র্যাক, এটার দাম হচ্ছে নব্বই ইউরো।
হ্যাঁ, এটা আবার খোলাও যায়।
আলমারিটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ ইউরো। এই ঝাড়বাতিটার প্রাইস হচ্ছে ছত্রিশ ইউরো, সুন্দর আছে এটাও। কোন দিকে তুমি? এটার দাম হচ্ছে একশো তিরিশ ইউরো।
একশো বিশ টাকা পায়ের।
সেলাই মেশিন সর একশো বিশ ইউরো যে নতুন কেনা যায়। এই সোফাটার দাম হচ্ছে একশো পঁয়ষট্টি ইউরো।
আর ওইটা কি?
এটা হচ্ছে মেশিন, ওই যে ব্যায়াম করার জন্য। এখানে বহুত আগের সিন্দুক আছে, দেখো।
সিন্ধুক না এটা?
হ্যাঁ এটা সিন্দুক, এই যে দেখো, এই যে চাবি তালা,
আর পোকা।
এটা অনেক আগের সিন্দুক।
এটা কি?
হুম। মার্কেটে নাই আব্বু।
এর প্রাইস হচ্ছে দুইশো ইউরো।
চলো।
আমাদের ঘোরাঘেরা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি।
পাপা, আমি একটা পেন কিনবো।